আসসালামু আলাইকুম, welcome করছি Cricfriend-এর পক্ষ থেকে। আজ কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ রাত 8:30টায় ভারতের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। সুপার ফোরের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, ভারতেরও দ্বিতীয় ম্যাচ। বাংলাদেশের এরপরে খেলা আছে পাকিস্তানের সাথে আগামীকাল 25 তারিখ, অর্থাৎ এই ম্যাচ শেষ করে ঠিক 18 ঘন্টা পরেই আরেকটা ম্যাচ খেলতে নামতে হবে। আর ভারতের শেষ ম্যাচ খেলা আছে শ্রীলঙ্কার লগে। সুতরাং এই দ্বিতীয় ম্যাচে ভারতের সাথে মাঠে নামার আগেই বাংলাদেশের ক্রিকেট টিমে একটা দুঃসংবাদ, সেটা হলো লিটন কুমার দাস, তিনি ইনজুরিতে ভুগছেন। তাকে খেলানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে, জানি না তিনি খেলতে পারেন কি না। এই জন্য খেলানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে কারণ এ পর্যন্ত লিটন দাসের ইন্ডিয়ার বিপক্ষে খুবই ভালো পারফরমেন্স, যতগুলো ম্যাচ খেলেছে ইন্ডিয়ার সাথে খুব ভালো পারফর্ম করেছে। তো এরকম একটা ইনফর্ম ব্যাটসম্যানকে বাংলাদেশ টিম নিশ্চয়ই চাইবে না তাকে ব্যতি রেখে মাঠে নামতে। লিটন দাস যদি খেলা হয়, লিটন দাস যদি খেলতে পারে তাহলে তো বাংলাদেশের জন্য অবশ্যই পজিটিভ দিক। আর যদি না খেলতে পারে তাহলে তার জায়গায় খেলবে কে, এটা একটা বড় রকমের প্রশ্ন চলে আসে। আমি সেটাও একটু সলভ করার চেষ্টা করব। আমরা ওপেনিংয়ে বরাবরের মতো সাইফ হাসান এবং তানজিদ হোসেন তামিমকেই দেখতে পাবো। যদি লিটন কুমার দাস 3 নম্বরে খেলতে না পারে, আমরা হয়তো বা লিটন কুমার দাসের পরিবর্তে ইমনকেও দেখলে দেখতে পারি। টিম ম্যানেজমেন্ট এই হয়তো বা এটা করতে পারে যে ইমনকে খেলানো যায় কিনা 3 নম্বরে। 4 নম্বরে বরাবরের মতোই তাওহিদ হৃদয় সর্বশেষ ম্যাচে যেভাবে 50 করেছেন, তাকে যেভাবে আস্থা রেখে, তার প্রতি আস্থা রেখে আস্থার প্রতিদান দিয়ে তিনি বাংলাদেশকে সর্বশেষ ম্যাচে সার্ভিস দিয়ে জিতিয়ে নিয়ে গেছেন। উইনিং ক্রিকেটার বলবো আমরা তাকে, তাকেও সেই ম্যাচে রাখা হবে। এরপরে আসে জাকির আলী অনিক এবং শেখ মাহাদি। আমরা যদি এই দুজনকে কল্পনা করি, দুজনের মধ্যে জাকির আলী অনিক সর্বশেষ যে 3টা 4টা ম্যাচ খেলেছে, এখানে সে একটাও বাউন্ডারি মারে নাই, একটাও ওভার বাউন্ডারি মারে নাই। যদি তাকে যেখানে যে পজিশনে ব্যাট করে নামানো হয় সেখানে 4 ছক্কার ফুল ঝুড়ি হওয়ার কথা, যেখানে তিনি ফিনিশিংয়ের মাধ্যমে 4 ছক্কা মেরে বাংলাদেশের দলের রানের চাকাটাকে, গতিটাকে আরেকটু গতিশীল করবেন, আরেকটু বাড়িয়ে নেবেন, কিন্তু সেরকম পদক্ষেপ তিনি দেখাতে পারছেন না। সুতরাং আমার বলতেই হচ্ছে এরকম যে জাকির আলী অনিককে রিপ্লেস করে ওই জায়গাতে নুরুল হাসান সোহানকে ইনক্লুড করা যায় কিনা। নুরুল হাসান সোহান ইতিমধ্যেই আমরা দেখেছি যে একটা ম্যাচ খেলে 6 বলে 12 রান করার রেকর্ড আছে, 200 স্ট্রাইক রেটে সুন্দর ব্যাটিং করেছে। এরকম অনেক উইনিং মুভমেন্ট আমরা নুরুল হাসান সোহান মাঝখানে পেয়ে থাকি। আর যদি লিটন কুমার দাস খেলতে না পারে তাহলে উইকেট রক্ষক হিসেবে কিন্তু বাস পাখি আমরা যাকে বললাম, বাস পাখি নামে খ্যাত আমাদের সেই নুরুল হাসান সোহান কিন্তু সেই অবদানটা রাখতে পারবে। বোলিংয়ের কথা যদি বলি, আমি একাদশ সাজাচ্ছিলাম, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি 6 নম্বর পর্যন্ত চলে গেছি। আমরা যদি বোলিংয়ের কথা বলি, তিনটা পেস বোলিং নিয়ে খেলার পরিকল্পনা থেকে বাংলাদেশ কখনোই বের হবে না। ভারতের বিপক্ষে অবশ্যই তিনটা পেস বোলিং নিয়েই, অ্যাটাক নিয়েই তারা মাঠে নামবে। ভারতের বিপক্ষে অভিষেক শর্মাকে ঠেকাতে যাকে প্রয়োজন সে হলো ছোট সাকিব, তানজিম হাসান সাকিব। এ পর্যন্ত দুইবার ভারতের সাথে দেখা হয়েছিল, যে ম্যাচে কিনা অভিষেক শর্মা ছিল, আর সে দুই ম্যাচেই তানজিম হাসান সাকিব, ছোট সাকিব তাকে আউট করেছে। অ্যাগ্রেসিভ বোলিংয়ের মাধ্যমে তিনি আউট করতে সমর্থ হয়ে থাকে। আমরা এর পাশাপাশি নতুন বলে যে উইকেট শিকার করতে যথেষ্টই পারদর্শী, যার নেশা এবং পেশায় পরিণত হয়ে গেছে, সে আমাদের তাসকিন আহমেদ। নতুন বলে তার উইকেট পেতেই হবে, সে তো অবশ্যই থাকবে। আর কাটার মাস্টার, ইদানিংকালে তার একটা নতুন উপাধি দেওয়া হয়েছে, সে কিনা ডেথ ওভারের কিং, ডেথ ওভারের কিং বলা হয় যাকে। ডেথ ওভারে তার মতো করে আর কোনো বোলারই বল করতে পারে না। ইতিমধ্যেই টি-20-তে 149 উইকেটের মানে ছুঁয়ে ফেলেছে মুস্তাফিজুর রহমান, যেখানে জাসপ্রীত বুমরাহর সংখ্যা মাত্র 92, উইকেটের দিক দিয়ে অনেকটা এগিয়ে। অর্থাৎ আমরা এই তিন পেসারকে নিয়ে খেলালে ভারতের সাথে জয়লাভ করা সম্ভব। এরপর নাসুম আহমেদকে আমি আজ এই ম্যাচে সাপোর্ট করছি না, সাজেস্ট করছি না, আমি সাজেস্ট করছি রিশাদ হোসেনকে। রিশাদ হোসেনও ভারতের বিপক্ষে মোটামুটি ভালোই খেলে, আমরা চাচ্ছি না যে নাসুম আহমেদ এই ম্যাচে নামুক। তো মোটামুটি হয়ে গেল আমার একাদশ। আর আমার একাদশ অনুযায়ী যে টিম ম্যানেজমেন্ট নামাবে এমনটা কখনোই মনে হয় না। আমরা প্রত্যাশা করি লিটন কুমার দাস সুস্থ হয়ে যাক। অভিষেক শর্মা সম্পর্কে কিছু না বললেই নয়, তিনি মাঠে নামলেই একাই ম্যাচটাকে ঘুরিয়ে ফেলতে পারেন। তিনি ইচ্ছে করলে পুরা দলকে একাই টেনে নিয়ে যেতে পারেন। তার প্রথম ওভারেই বাউন্ডারি মারার নেশায় পরিণত হয়ে গেছে। বাউন্ডারি ছাড়া তার ক্রিকেটটা জমে ওঠে না। 200, 250, 300 স্ট্রাইক রেটে যে কিনা ব্যাট করে থাকে, প্রথম বলেই একটা বাউন্ডারি হাঁকিয়ে বোলারদেরকে ভেবাচাকা বানিয়ে ফেলে, সে হলো অভিষেক শর্মা। তো সে ভালো খেলতেই পারে, তাই বলে কি তার বিরুদ্ধে আমরা পরিকল্পনা সাজাতে পারবো না? অবশ্যই পারবো। তা নাহলে তো খেলারই প্রয়োজন নাই। ভারত হয়েছে তাতে কি, তার বিরুদ্ধে আমাদের পরিকল্পনা সাজানো উচিত। তার বিরুদ্ধে পরিকল্পনা সাজাতে গিয়ে তার উইক জোন যেগুলো আছে সেগুলো বাংলাদেশের আইডেন্টিফাই করা উচিত। সেই উইক জোনগুলো যদি আমরা বলি, সেটা একমাত্র তানজিম হাসান সাকিবকে নেওয়া দরকার, যে কিনা অফ স্টাম্পের বাইরে যদি আরও তিনটা স্টাম্প কল্পনা করা হয়, তার বরাবর বল করলে সে বরাবরই পরাস্ত হয়, মারতে গিয়ে ক্যাচ আউট হয়, পিছনে চলে যায়, তাকে বোল্ড করা অনেকটাই কঠিন, কিন্তু তাকে যদি ওই 4 স্টাম্প, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর স্টাম্পে বল করা হয়, তাহলে তাকে অবশ্যই আউট করা সম্ভব হবে। আমরা যেহেতু তাসকিন আহমেদকে নতুন বলে নতুন ভেলকি দিয়ে কাজে লাগে, 5, 6 নম্বর, 4, 5 নম্বর আবার মুস্তাফিজুর রহমান চলে আসবেন, অর্থাৎ সাকিব, তানজিদ, তামিম, তানজিম হাসান সাকিব এবং তাসকিন এবং মুস্তাফিজুর মিলে অভিষেক শর্মাকে ঠেকাতে সমর্থ হবে। আর গিল যাকে বলি আমরা, গিলও ততটা কিছু করতে পারবে না, বাংলাদেশ অবশ্যই তাদেরকে আটকে দেবে। মোটামুটি আগে ব্যাটিং পেলে ব্যাটিং না নিয়ে ফিল্ডিং নেওয়া উচিত। বরাবরই বাংলাদেশ ফিল্ডিং নিয়ে থাকে, আজকে আমি সাজেস্ট করছি তাদেরকে ফিল্ডিং নেওয়া উচিত। ফিল্ডিং নিয়ে এই ম্যাচটা যেভাবে হোক জয়লাভ করলে তো ফাইনাল নিশ্চিত হবেই, আর যদি জয়লাভ নাও করতে পারে, না নেট যাতে এমন হয় যাতে মাইনাসে না চলে যায়। বাংলাদেশ ভারতের খেলা মানে হাড্ডাহাড্ডি লড়াই, মানে হারার আগেই হেরে যাওয়া নয়। অবশ্যই জমজমাট খেলা হবে এই প্রত্যাশা করছি। বাংলাদেশ ভালো খেলবে, হার জিত যাই হোক না কেন সেটা পরের কথা, ভালো একটা খেলা উপহার দেখ বাংলাদেশ দল। লিটন কুমার দাস খেলতে নামুক এই প্রত্যাশা করছি, বাংলাদেশ জয়লাভ করুক এবং সুপার ফোরের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটা অনেক সুন্দরভাবে কাটুক। মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।